শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আর একটা বিষয়, অর্থাৎ আমরা অনেক কঠিন একটা বিষয় সেটাকে সহজ করে উপস্থাপন করার জন্য তোমাদের মাধ্যমে উপস্থিত হলাম। নিশ্চয়ই একটা উপকরণ আমার হাতে দেখতে পাচ্ছ। এই উপকরণটা আর কিছুই না, একটা ফুসফুস। আমাদের দেহের মধ্যে যে ফুসফুস থাকে, সে ফুসফুসটা কিভাবে কাজ করে সে কার্যপ্রণালী আমরা এই উপকরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এই যে আমরা যে এই যে নলের মতো যে অংশটা দেখতে পাচ্ছি, এটা শ্বাসনালী হিসাবে এটাকে ব্যবহার করেছি। এই যে আমরা যে বোতলটা ব্যবহার করেছি, বোতলের এই অংশটা, এই অংশটাকে আমরা অরিজিনালি ব্যবহার করেছি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে বক্ষপিঞ্জর হিসেবে ব্যবহার করেছি। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে একটা পলিথিনের কাগজ লাগিয়েছি, এটাকে আমরা মধ্যচ্ছদা পর্দা হিসেবে এটাকে ইউজ করেছি বা ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষ্য করো, এর মাঝখানে একটা বেলুন ব্যবহার করেছি। এই বেলুনটাই আমাদের ফুসফুস হিসেবে কাজ করবে। দেখো বেলুনটা নিয়েছি, আসলে আমরা এমন একটা বেলুন নিয়েছি যার দুইটা অংশ রয়েছে, তাহলে ফুসফুসটা বুঝতে আরো সুবিধা হবে। আসো, ফুসফুসের মধ্যে কিভাবে কোন প্রক্রিয়ায় বাতাস কিভাবে প্রবেশ করে এবং ফুসফুসের মধ্যে বায়ু কিভাবে প্রবেশ করে, এই প্রসেসটাই আমরা এই আমাদের হাতে তৈরি ফুসফুসের যে মডেল, সে মডেলে দেখানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা কথা না বাড়িয়ে ব্যাপারটা নিয়ে একটু কথা বলি এবং এটা তোমরা আগে দেখো। দেখো তো, প্রথমে দেখো মধ্যস্থতা পর্দাটা যখন দেখো সংকুচিত হচ্ছে, তখন দেখো হৃৎপিণ্ডটা কি হচ্ছে, হৃৎপিণ্ডটার ভিতরে বায়ু প্রবেশ করেছে শ্বাসনালীর মধ্যে দিয়ে, লক্ষ্য করো। আবার মধ্যস্থতা পর্দাটা স্বাভাবিক যখন হয়ে যাচ্ছে, তখন দেখো এই যে ভিতরে আমরা যে ফুসফুস হিসাবে যে বেলুনটা ইউজ করেছি, বেলুনটা সংকুচিত হয়ে গেছে। অর্থাৎ এই বেলুনের মধ্যে থেকে যে বায়ুটা বায়ুটা শ্বাসনালী বেয়ে বাইরে বের হয়ে গেছে। আমি আবার লক্ষ্য করি, একটু দেখো তোমরা সবাই দেখো, ঠিক আমি যখন দেখছি যে মধ্যস্থতা পর্দাটাকে যখন সংকুচিত করছি, তখন দেখা যাচ্ছে যে এখানে কি হচ্ছে, এখানে এই ফুসফুসের মধ্যে সহজেই বায়ু ব্যাপন প্রক্রিয়ায় প্রবেশ করছে। আর মধ্যস্থতা পর্দাটা যখন সংকুচিত হয়ে যাচ্ছে, কি হচ্ছে, তখনই এই ফুসফুসের মধ্যে থেকে শ্বাসনালীর মাধ্যমে বায়ুটা বাইরে নির্গত হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই এই ব্যাপারটা তোমরা উপলব্ধি করেছো। আরেকবার দেখাই, আরেকবার দেখাই, দেখো। এখন প্রশ্ন হলো, এটা কেন ঘটছে, এটা কোন প্রক্রিয়ায় ঘটছে, এটা ঘটার কারণ কি? এই ব্যাপারটাকে আমরা বলে থাকি শ্বাসক্রিয়া। আমরা এই শ্বাসক্রিয়াটা আরেকটু ভালো করে ডিটেলস বোঝাবো তোমাদের এই ক্লাসের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখানে আসো দেশের আনাচে কানাচে, তোমরা এই ভিডিওটা দেখছো, নিজেদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে এবং পাশাপাশি অন্য তোমার আরও যে বন্ধুরা আছে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে, তাদেরকে দেখার সুযোগ করে দিবে শেয়ার করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এটা এই যে ভিতরে যে হৃৎপিণ্ডের ভিতরে, সরি এখানে ফুসফুসের ভিতরে যে বায়ু প্রবেশ করছে, এর কারণটা কি? এই কারণটা চলো আমরা একটু দেখে নিই, এর কারণটা কি। যখন দেখা যাচ্ছে যে আমরা জানি যে বক্ষপিঞ্জরের মধ্যে একটা নির্দিষ্ট ফাঁকা জায়গা রয়েছে, ওই ফাঁকা জায়গার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ বায়ু রয়েছে, তার একটা নির্দিষ্ট ঘনত্ব রয়েছে। যখন মধ্যস্থতা পর্দাটা যখন সংকুচিত হয়ে যায় তখন আমাদের বক্ষপিঞ্জরটা, আমরা এখানে দেখো বোতলটা ইউজ করেছি, বোতলটাকে বক্ষপিঞ্জর হিসেবে ইউজ করেছি, এই বক্ষপিঞ্জরটা তখন প্রশস্ত হয়ে যায়। ব্যাপারটা দেখো আমি নিজে করছি, তোমরাও দেখো। যখন আমরা প্রশ্বাসটা নিচ্ছি দেখো আমাদের বক্ষপিঞ্জরটা প্রশস্ত হয়ে গেছে, তখন সাথে সাথে আমাদের এই যে তোমার এই মধ্যচ্ছদা পর্দা এখানে নিচে আছে, এই পর্দাটা এরকম নিচে আমাদের এই ঠিক এই জায়গাতে একটা আছে, যেটা গরু ছাগল এগুলো জবাই করলে এই জায়গায় দেখা যায়, ওটাই মধ্যচ্ছদা পর্দা। ওটা তখন সংকুচিত হয়ে যায়। সংকুচিত হওয়ার ফলে কি হয়, এই বক্ষপিঞ্জরের মধ্যে আয়তনটা বেড়ে যায়। আর তোমরা জানো যে আয়তন বেড়ে গেলে বাতাস তো বাড়তে পারছে না, তাহলে বাতাসের ঘনত্ব কমে যায়। এর ফলে কি হয়, এই বক্ষপিঞ্জরের মধ্যে বায়ুর চাপের পরিমাণ কমে যায়। বায়ুর চাপ যখন কমে যায় তখন বাইরে থেকে ওই বায়ুর ঘনত্বটাকে ওই নিউট্রাল করার জন্য শ্বাসনালী দিয়ে, এই যে শ্বাসনালী দেখতে পাচ্ছ, এই শ্বাসনালী দিয়ে ব্যাপন প্রক্রিয়ায় তখন ফুসফুসের মধ্যে প্রবেশ করে, যা ঘটছে এখন দেখো, আবার দেখো, এই যে আবার লক্ষ্য করো, যখন আবার আমরা নিঃশ্বাসটা ছেড়ে দিচ্ছি, নিঃশ্বাসটা ছেড়ে দেওয়ার পরে দেখো নিঃশ্বাস প্রশ্বাস নিলাম, নিঃশ্বাস ছাড়লাম, তখন কি হচ্ছে, বক্ষপিঞ্জরটা সংকুচিত হয়ে যাচ্ছে। আর এই যে মধ্যচ্ছদা পর্দাটা, মধ্যচ্ছদা পর্দাটাও আরো স্বাভাবিক অবস্থায় যখন চলে আসছে তখন আমাদের বক্ষপিঞ্জরের মধ্যেকার যে জায়গাটা, যে আয়তনটা, আয়তনটা কমে আসছে। আর আয়তন কমে আসার ফলে হচ্ছে কি, ওইখানে বায়ুর চাপটা বেড়ে যাচ্ছে। আর বায়ুর চাপ বেড়ে যাওয়ার কারণে ওই বায়ুটা তখন ফুসফুসে একটা চাপ প্রয়োগ করছে। এর ফলে নিঃশ্বাসের মাধ্যমে এই শ্বাসনালীর মধ্যে দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বাইরে নির্গত হচ্ছে। এভাবেই আসলে এই পুরো প্রক্রিয়াটা চলছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। দেখা হবে আগামী কোনো একটা ক্লাসে।